পঁয়ত্রিশ টাকার ধামাকা সেল।
একশো কুড়ি টাকার ধামাকা সেল।
হরেক মাল পঁয়ত্রিশ টাকা।
হরেক মাল একশো কুড়ি টাকা। লুচি ভাজা চাইনা ঝাড়া পাবেন পঁয়ত্রিশ টাকা। স্টিলের রুটি ছাঁকনি পাবেন পঁয়ত্রিশ টাকা।
পাবেন স্টিলের ডাবু মাত্র পঁয়ত্রিশ টাকা।
স্টিলের স্ট্যান্ডার্ড কোয়ালিটির চা ছাঁকনি নেবেন পঁয়ত্রিশ টাকা।
পাবেন স্টিলের সাঁড়াশি, হ্যাঁ স্টিলের সাঁড়াশি মাত্র পঁয়ত্রিশ টাকার বিনিময়ে।
স্টিলের ডাল কাটা পাবেন পঁয়ত্রিশ টাকা।
স্টিলের গ্যাস লাইটার নেবেন মাত্র পঁয়ত্রিশ টাকা।
স্টিলের সুন্দর সুন্দর ডিনার প্লেট পাবেন, প্রতি পিস দাম পঁয়ত্রিশ টাকা। লাইলন প্লাস্টিকের স্ট্যান্ডার্ড কোয়ালিটি বালতি একশো কুড়ি টাকা।
নেবেন লাইলন প্লাস্টিকের বড় গামলা মাত্র একশো কুড়ি টাকার বিনিময়ে।
লাইলন প্লাস্টিকের জয় হিন্দ টপ পাবেন একশো কুড়ি টাকা।
পাবেন লাইলন প্লাস্টিকের আশিকে টব একশো কুড়ি টাকা।
রসমালাই বাটি একশো কুড়ি টাকা।
নেবেন রসগোল্লা বাটি মাত্র একশো কুড়ি টাকা।
স্টিলের ডেকচি একশো কুড়ি টাকা।
পাবেন স্টিলের স্ট্যান্ডার্ড কোয়ালিটি সসপেন মাত্র একশো কুড়ি টাকার বিনিময়ে।
স্টিলের হান্ডি নেবেন একশো কুড়ি টাকা।
পাবেন স্ট্যান্ডার্ড কোয়ালিটি স্টিলের ঘটি মাত্র একশো কুড়ি টাকার বিনিময়ে।
পুরাতন মোবাইল, ভাঙা মোবাইল ও মেয়েদের মাথার চুলের পরিবর্তে পেয়ে যাবেন স্টিলের বিভিন্ন ধরনের জিনিসপত্র আমাদের এই প্রচার গাড়িতে।
পাবেন মেয়েদের মাথার চুল পুরাতন ভাঙা মোবাইলের বদলে পেয়ে যাবেন স্টিলের থালা, স্টিলের গামলা, স্টিলের গ্লাস।
বাচ্চাদের বড়দের মোজাও প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে।
মোজা পাওয়া যাচ্ছে লেডিস এবং জেন্টস উভয়েরই মোজা আমাদের প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে।
বাচ্চাদের বড়দের মোজাও প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে।
মোজা পাওয়া যাচ্ছে লেডিস এবং জেন্টস উভয়েরই মোজা আমাদের প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে।
পঁয়ত্রিশ টাকার ধামাকা সেল।
একশো কুড়ি টাকার ধামাকা সেল।
হরেক মাল পঁয়ত্রিশ টাকা।
হরেক মাল একশো কুড়ি টাকা।
হাতা, ডাব্বু, খুন্তি, আয়না, লাইটার, চিরুনি, ঝুড়ি, ঝাঁকা, গামলা, বালতি, পুজোর থালা, গ্লাস, নারকেল কোড়া, আলু ছিলা, চিপসার।
বাচ্চাদের বড়দের মোজাও প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে।
মোজা পাওয়া যাচ্ছে লেডিস এবং জেন্টস উভয়েরই মোজা আমাদের প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে।
বাচ্চাদের বড়দের মোজাও প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে।
মোজা পাওয়া যাচ্ছে লেডিস এবং জেন্টস উভয়েরই মোজা আমাদের প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে।
পঁয়ত্রিশ টাকার ধামাকা সেল।
একশো কুড়ি টাকার ধামাকা সেল।
হরেক মাল পঁয়ত্রিশ টাকা।
হরেক মাল একশো কুড়ি টাকা।
নেবেন লাইলন প্লাস্টিকের ফুড কভার মাত্র পঁয়ত্রিশ টাকার বিনিময়ে।
পাবেন লাইলন প্লাস্টিকের রিং এক্সেল ঝাড়ি পঁয়ত্রিশ টাকা।
পাবেন লাইলন প্লাস্টিকের আটা চালনি মাত্র পঁয়ত্রিশ টাকা।
সুন্দর সুন্দর রং বেরঙের লাইলন প্লাস্টিকের ফুলের টব পাবেন, প্রতি পিস দাম পঁয়ত্রিশ টাকা।
পাবেন স্ট্যান্ডার্ড কোয়ালিটির লাইলন প্লাস্টিকের মগ মাত্র পঁয়ত্রিশ টাকা।
লাইলন প্লাস্টিকের জগ নেবেন পঁয়ত্রিশ টাকা।
পাবেন দু কেজি সাইজের ডাব্বা মাত্র পঁয়ত্রিশ টাকার বিনিময়ে। পাবেন টিফিন বক্স, লাইলন প্লাস্টিকের টিফিন বক্স পঁয়ত্রিশ টাকা।
বাসন রাখা ঝুড়ি পাবেন একশো কুড়ি টাকা।
পাবেন লাইলন প্লাস্টিকের দুথাক র্যাক মাত্র একশো কুড়ি টাকার বিনিময়ে।
লাইলন প্লাস্টিকের তিন থাকের র্যাক নেবেন একশো কুড়ি টাকা।
পাবেন পঁচিশ লিটারের কালো বালতি।
বাচ্চাদের বড়দের মোজাও প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে।
মোজা পাওয়া যাচ্ছে লেডিস এবং জেন্টস উভয়েরই মোজা আমাদের প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে।
বাচ্চাদের বড়দের মোজাও প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে।
মোজা পাওয়া যাচ্ছে লেডিস এবং জেন্টস উভয়েরই মোজা আমাদের প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে।
পুরাতন মোবাইল, ভাঙা মোবাইল ও মেয়েদের মাথার চুলের পরিবর্তে পেয়ে যাবেন স্টিলের বিভিন্ন ধরনের জিনিসপত্র আমাদের এই প্রচার গাড়িতে।
পাবেন মেয়েদের মাথার চুল পুরাতন ভাঙা মোবাইলের বদলে পেয়ে যাবেন স্টিলের থালা, স্টিলের গামলা, স্টিলের গ্লাস।
পঁয়ত্রিশ টাকার ধামাকা সেল।
একশো কুড়ি টাকার ধামাকা সেল।
হরেক মাল পঁয়ত্রিশ টাকা।
হরেক মাল একশো কুড়ি টাকা।
হাতা, ডাব্বু, খুন্তি, আয়না, লাইটার, চিরুনি, ঝুড়ি, ঝাঁকা, গামলা, বালতি, পুজোর থালা, গ্লাস, নারকেল কোড়া, আলু ছিলা, চিপসার।
বাচ্চাদের বড়দের মোজাও প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে।
মোজা পাওয়া যাচ্ছে লেডিস এবং জেন্টস উভয়েরই মোজা আমাদের প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে।
বাচ্চাদের বড়দের মোজাও প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে।
মোজা পাওয়া যাচ্ছে লেডিস এবং জেন্টস উভয়েরই মোজা আমাদের প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে।
পঁয়ত্রিশ টাকার ধামাকা সেল।
একশো কুড়ি টাকার ধামাকা সেল।
হরেক মাল পঁয়ত্রিশ টাকা।
হরেক মাল একশো কুড়ি টাকা। লাইলন প্লাস্টিকের নয় লিটারের বালতি পঁয়ত্রিশ টাকা।
লাইলন প্লাস্টিকের ছ লিটারের বালতি নেবেন মাত্র পঁয়ত্রিশ টাকা।
লাইলন প্লাস্টিকের জয়া ঝাড়ি নেবেন পঁয়ত্রিশ টাকা।
পাবেন স্টিলের কিছু আইটেম যার দাম মাত্র পঁয়ত্রিশ টাকা। পাবেন স্টিলের হাতা পঁয়ত্রিশ টাকা।
স্টিলের খুন্তি পঁয়ত্রিশ টাকা।
স্টিলের ছান্তা নেবেন মাত্র পঁয়ত্রিশ টাকা। লালু থালা একশো কুড়ি টাকা।
স্টিলের খাঞ্চা থালা একশো কুড়ি টাকা।
পাবেন নিউ বগি থালা মাত্র একশো কুড়ি টাকার বিনিময়ে। নেবেন অ্যালুমিনিয়ামের গোল হাঁড়ি মাত্র একশো কুড়ি টাকার বিনিময়ে।
অ্যালুমিনিয়ামের ডেকচি একশো কুড়ি টাকা।
পাবেন অ্যালুমিনিয়ামের গামলা মাত্র একশো কুড়ি টাকা। বাথরুম পাপোশ মাত্র পঁয়ত্রিশ টাকা।
কাঁথার পাপোশ পঁয়ত্রিশ টাকা।
পাবেন বড় সাইজের ভেলভেট পাপোশ মাত্র পঁয়ত্রিশ টাকার বিনিময়ে।
গোলদড়ির পাপোশ নেবেন পঁয়ত্রিশ টাকা।
বাচ্চাদের বড়দের মোজাও প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে।
মোজা পাওয়া যাচ্ছে লেডিস এবং জেন্টস উভয়েরই মোজা আমাদের প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে।
বাচ্চাদের বড়দের মোজাও প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে।
মোজা পাওয়া যাচ্ছে লেডিস এবং জেন্টস উভয়েরই মোজা আমাদের প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে।
পুরাতন মোবাইল, ভাঙা মোবাইল ও মেয়েদের মাথার চুলের পরিবর্তে পেয়ে যাবেন স্টিলের বিভিন্ন ধরনের জিনিসপত্র আমাদের এই প্রচার গাড়িতে।
পাবেন মেয়েদের মাথার চুল পুরাতন ভাঙা মোবাইলের বদলে পেয়ে যাবেন স্টিলের থালা, স্টিলের গামলা, স্টিলের গ্লাস।
পঁয়ত্রিশ টাকার ধামাকা সেল।
একশো কুড়ি টাকার ধামাকা সেল।
হরেক মাল পঁয়ত্রিশ টাকা।
হরেক মাল একশো কুড়ি টাকা।
হাতা, ডাব্বু, খুন্তি, আয়না, লাইটার, চিরুনি, ঝুড়ি, ঝাঁকা, গামলা, বালতি, পুজোর থালা, গ্লাস, নারকেল কোড়া, আলু ছিলা, চিপসার।
পঁয়ত্রিশ টাকার ধামাকা সেল।
একশো কুড়ি টাকার ধামাকা সেল।
হরেক মাল পঁয়ত্রিশ টাকা।
হরেক মাল একশো কুড়ি টাকা।
বাচ্চাদের, বড়দের মোজাও প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে।
মোজা পাওয়া যাচ্ছে লেডিস এবং জেন্টস উভয়েরই মোজা আমাদের প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে।
বাচ্চাদের, বড়দের মোজাও প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে।
মোজা পাওয়া যাচ্ছে লেডিস এবং জেন্টস উভয়েরই মোজা আমাদের প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে।